হ্যালো ভাইরা, বন্ধুরা, বোনরা, আপনারা কেমন আছেন? আছেন নি আল্লাহর রহমতে সবাই ভালা? আমি খুব ভালা আছি। আমি যাইতে আছি বালু তুলতে। সকাল সকাল কাইসা খাইয়া যাইতে আছি বালু তুলতে। বালু তোলা অনেক হার্ড কাম, বুঝছেন নি? বালু তোলা অনেক হার্ড কাম। সাগরের তন বালু তোলা লাগে। এই যে আপনারা পিছের ক্যামেরা দিতেছি, আপনারা দেখেন। আর এ হইলো আর ড্রাইভার ক্যামেরা, এ হইলো একটা আইল্যান্ড, যে আইল্যান্ডে আই তাহি। সামনে দেখতেছেন একটা রিসোর্ট, আর এ হইলো সাগর। সাগরের কোনো কূল কিনারা নাই। আমরা একটা চরে যাইয়া আমরা সাগর থেকে বালু তুলুম, বুঝছেন তো? আপনারা দেয়া মনে চরের ধারাধারি গিয়ে আপনারা দেয়া মনে চরটা ভিডিও কইরা। আপনারা একটু লাইন হইতা হইন, আমি আইতে আছি, খুব তাড়াতাড়ি আইতে আছি। আপনারা তো দেখতে আছেন সাগরের মধ্যে একটু বাতাস আছে, বুঝছেন? এটার লেগে সাগরের মধ্যে ঢেউ বেশি, ঢেউ বেশি না বলতে মোটামুটি বেশি আর কি। আর একটু বাতাস এলে সাগরে ভূমিকম্প ছুটবো। সাগরে একটু ঢেউ ঢেউ আছে, তো এই জন্যে আমরা কাপ্পিও ডরাইতেছে যে সাগরের দিয়ে যাইতে পারুমনি। আমি কইতে আছি যে চলো যাই, সমস্যা নাই, আল্লাহ ভরসা, আল্লাহর নামে সব কিছু করা ভালো, আল্লাহর নামে শুরু করলে সব কিছু আসান হয়, বুঝছেন? কাঠের না, এটা কাঠ দিয়া বানাইয়া পরে ফাইবার করছে, হালকা চিকনা কাঠ দিয়া বানাইয়া এটারে ফাইবার করা হয়েছে। কারণ এদেশে তো একটু ঢেউটাও বেশি, কাঠের বোট আপনার অনেক সময় লিক হয়ে যায় নিচে দিয়া, ফাইবার তো আপনার লিক হয় না নিচে দিয়া। ফাইবার আপনার যে কোনো ক্ষেত্রে যে কোনো ভাবে যে কোনো মাধ্যমে চলে, ফাইবারের বোটের কোনো রিস্ক নাই। আগুন ধরলে আবার দাউ দাউ করে জ্বলে যাবো গা। ও মা গো মা, হেয়ার বেড়ামি দেখেন, হেয়া তো স্পিড বোট, হেইটার লেগে হেয়া স্পিডে যাইতেছে। আমরা তো ডিঙ্গি নৌকা, এই জন্য আমরা আস্তে আস্তে যাইতেছি, এই জন্য ঢেউটা বেশি লাগতেছে। এই স্পিড বোট হে পানির উপরে তো চলে। ওরে মা, দুমন দেখতেছে আছে বাতাসে চলতে আছে, এ কি হাঁটতে আছে না দৌড়তে আছে? আর ঘুরে চিনছেন নি? এইয়া হইছে বড়লোক বেটার, বড়লোক ফুতাইন, বড়লোক ফুতের বউ। এটা আইয়া যারা টাকা বেশি হইছে, বুঝছেন? আইয়া এসে এনে টাকা ওনার গলুরা। এই এর এক রিসোর্ট। যারা জমিদার, এটা হইছে ওদের লাগিয়া। আঙ্গুর লাগে এই এনো, বুঝছেন? আঙ্গুর লাগে বালু তোলা। আনার লাইনে দেন, আই দেখাইতেছে আনার কেমনে বালু তোলে। এই যে একটা নৌকা বেরাইছে, ওরা মাছ ধরতে আছে। আর এই যে সাদা সাদা মাছের মতন লাফাইতেছে, এটা হইছে আপনার চর। সব জায়গা নেচা, এই জায়গা হান ওই উঁচা। আর এইটা হইছে বালু তোলার এরিয়া, আপনারা দেখতেছেন নি?
এই যে দুইটা লোয়া দেখতেছেন, দুইটারে কো নাগিলি। বাংলাদেশে কি কয় একটু কমেন্ট করে জানাইয়েন। এই দুইটা সাগরও ফালা মুহূর্তে দুনি খাড়াইয়া যা, জাহাজ জুহাজ খাড়াইয়া যাইব।